আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে এখনো চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতিতে আবার যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। বর্তমান অবস্থার প্রেক্ষাপটে বলা যায় ইসরায়েলে মুহুর্মুহুর হামলা চালাচ্ছে ফিলিস্তিনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে 15 ইসরায়েলি সেনা নিহত। আরো জানিয়ে দিব, সিরিয়ার সংঘর্ষে জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করল লেবানন হিজবুল্লাহ। আরো থাকছে, ঐক্যবদ্ধ থেকে শত্রু যে কোনো হুমকি নস্যাৎ করতে হবে ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। ইরানে হামলা হলে পারস্য উপসাগর দেশগুলো 3 দিনের মধ্যে পানি শূন্য হয়ে যাবে, কাতার প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। গাজা দখলে যে কোনো প্রচেষ্টা প্রতিহত করতে হবে, তুরস্কের প্রেসিডেন্টের ঘোষণা। ইরান রাশিয়া চীনের যৌথ মহড়া শুরু। ইউক্রেনে রাশিয়ার মুহুর্মুহু হামলা, নিহত 25। এবং সর্বশেষে জানিয়ে দিব, আবারও ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে 15 ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধে 15 ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছেন। আজ বুধবার যুদ্ধে 5 জন সেনা কর্মকর্তা সহ 10 ইসরায়েলি সেনা সদস্য নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি প্রতিবেদন অনুসারে এক বিবৃতিতে হামাস বলেছে, গোষ্ঠীটির সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড ইসলামী জিহাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর তুমুল লড়াই চলেছে। এতে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে। তবে এই হামলা কোথায় হয়েছে তা নির্দিষ্ট করে জানানো সম্ভব হয়নি। পৃথক এক বিবৃতিতে হামাস বলেছে, হামাস যোদ্ধারা গাজা উপত্যকায় খান ইউনিসের একটি ইসরায়েলি ট্যাঙ্কে এন্টি আর্মস সেল দিয়ে আঘাত হানিয়েছে। এ বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য আসেনি। এর আগে গাজা উপত্যকায় উত্তরাঞ্চলে ফিলিস্তিন যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে 10 সেনা নিহত হওয়ার কথা স্বীকার করে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে গাজা উপত্যকায় বিমান স্থল হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত 18,608 ফিলিস্তিন নিহত হয়েছে, 50,494 জন আহত হয়েছে বলে জানিয়েছেন গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র পার্স টুডে।
সিরিয়ায় সংঘর্ষে জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করল লেবানন হিজবুল্লাহ। লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সিরিয়ায় চলমান রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িত থাকার অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। গতকাল প্রকাশিত এক বিবৃতিতে অভিযোগগুলো ভিত্তিহীন মন্তব্য বলে প্রতিরোধ সংগঠনটি। হিজবুল্লাহ গণমাধ্যম বিভাগের বিবৃতিতে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের পাশাপাশি বিদেশি রাজনৈতিক এজেন্ডা পরিবেশকারী অপপ্রচার এড়ানোর আহ্বান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কিছু গোষ্ঠী সিরিয়ার সংঘটিত ঘটনাবলীকে হিজবুল্লাহ নাম জোড়াচ্ছে এবং সেখানে চলমান সংঘাতের একটি পক্ষ হিসেবে হিজবুল্লাহকে অভিযুক্ত করেছেন। এদিকে হিজবুল্লাহ দৃঢ়ভাবে ভিত্তিহীন অভিযোগ অস্বীকার করেছে। ঐক্যবদ্ধ থেকে শত্রুর যে কোনো হুমকি নস্যাৎ করতে হবে, পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জাতীয় ঐক্যকে এই মুহূর্তে তার দেশের সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে বর্ণনা করেছেন। তিনি বিদ্যমান সমস্যাবলী সমাধানের জন্য সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল শনিবার সন্ধ্যায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে ইতিপূর্বেই এক বৈঠকে আহ্বান জানান। এক বৈঠকে প্রেসিডেন্ট পাশাপাশি পার্লামেন্টের স্পিকার, বিচার বিভাগের প্রধান সহ দেশের শীর্ষস্থানীয় সামরিক বেসামরিক কর্মকর্তা অংশগ্রহণ করে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান তার মন্তব্য করেছেন যে ঐক্যবদ্ধ জাতিকে দমিয়ে রাখার শক্তির কারণেই যে জাতির একজন নেতা আছে এবং একটি নির্দিষ্ট লক্ষ্য পানে এগিয়ে যাচ্ছে, সে জাতিকে কেউ আটকাতে পারে না। ইরানের প্রেসিডেন্ট হিসেবে তিনি ঘোষণা করেন, আমরা শত্রু যে কোনো দুর্ভিসন্ধি নস্যাৎ করে দেওয়ার সক্ষমতা রাখি। শত্রু যে কোনো ধরনের হুমকির কাছে আমরা আত্মসমর্পণ করব না। দেশে ঐক্য সংহতি প্রতিষ্ঠা করার মাধ্যমে এই শক্তি অর্জন করা সম্ভব। এদিকে ইরানের প্রেসিডেন্ট, এটি আল্লাহ তাআলার পরীক্ষা, আমাদের মধ্যে যদি বিভক্তি তৈরি হয়, মতভেদ মাথাচাড়া দিয়ে ওঠে, তাহলে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হব। কাজেই আমাদের পরস্পরকে হাতে হাত রেখে অন্তরঙ্গ ঐক্যবদ্ধ রাখতে হবে এবং সামান্য কারণে মেজাজ হারানো যাবে না। ইরানি জনগণকে পবিত্র মাহে রমজানে শুভেচ্ছা জানান প্রেসিডেন্ট পেজেশকিয়ান। সূত্র Pars Today MMI MAR। ইরানে হামলা হলে পারস্য উপসাগরের দেশগুলো 3 দিনের মধ্যে পানি শূন্য হয়ে যাবে, কাতারের প্রধানমন্ত্রী হুঁশিয়ারি। কাতারি প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহিম বিন জাসিম বলেছেন, আজ সতর্ক করে দিয়ে বলেছেন, আমরা আমেরিকা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে মাত্র 3 দিনের মধ্যে পারস্য উপসাগরের দেশগুলো পানি শূন্য হয়ে পড়বে। তিনি মার্কিন রাজনৈতিক ভাষ্যকার উপস্থাপক টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইরানের দক্ষিণ অঞ্চল বুশহর পরমাণু স্থাপনা হামলা হলে ইরান কাতারের মধ্যকার পানি কি হবে, এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ আলে সানি বলেছেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চ মাত্রার দূষণ হবে যে যার ফলে প্রবেশগত বিপর্যয় দেখা দেবে। এদিকে কাতারের প্রধানমন্ত্রী আরো বলেছেন, গোটা পারস্য উপসাগরের পানি দূষিত হয়ে যাবে, মাত্র 3 দিনের মাথায় কাতারে পানি সংকট দেখা দেবে। তিনি বলেন, এটি শুধু কাতারের মধ্যে ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, পারস্য উপসাগর তীরবর্তী দেশগুলোর দেশের মধ্যে প্রযোজ্য হবে। সূত্র Pars Today MMI MAR। Gaza দখলে যে কোনো প্রচেষ্টা প্রতিহত করতে হবে, তুরস্কের ঘোষণা। তুরস্কের প্রধানমন্ত্রী হাকান ফিদান শুক্রবার যদি বলেছেন, ফিলিস্তিনদের বাস্তুচ্যুতি এবং তাদের ভূমি দখলের পরিকল্পনা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। সৌদি আরবে অনুষ্ঠিত অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন OIC এর বিশেষ পররাষ্ট্রমন্ত্রীদের সভায় ফিদান বলেন, যারা ফিলিস্তিনদের উচ্ছেদ করে গাজা দখল করতে চায় তাদের মনে রাখা উচিত আজকের এই সংকটের মূল কারণ হলো ইসরায়েলের দখলদারিত্ব। তিনি আরো বলেছেন, আমাদের অবশ্যই পশ্চিম তীর সংযত করার জন্য ইসরায়েলি চরমপন্থীদের প্রচেষ্টা প্রতিহত করতে হবে। একইভাবে আমরা আল হারাম আল শফিকের ঐতিহাসিক ও রাজনৈতিক স্থাপনতা পরিবর্তনের কোন প্রচেষ্টাকে মেনে নিতে পারি না। তুরস্কের পক্ষ থেকে আমরা কায়রোতে গৃহীত পরিকল্পনাকে সমর্থন করি। ইরান রাশিয়া চীনের যৌথ নৌমহড়া সোমবার থেকে শুরু। ইরান রাশিয়া চীনের নৌমহড়া যৌথ সামরিক মহড়া চালাতে যাচ্ছে। সোমবার থেকে ইরানের দক্ষিণ পূর্ব উপকূলে এই মহড়া অনুষ্ঠিত হবে। রোববার এক প্রতিবেদনে খবর দিয়েছে তাসনিম নিউজ এজেন্সি। ইরানি নৌবাহিনীর আয়োজনে চাবাহার উপকূলে ভারত মহাসাগরের উত্তর অংশে এই মহড়া অনুষ্ঠিত হবে। এতে রাশিয়া, চীন, ইরানের নৌবাহিনী এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস IRGC নৌবাহিনী যুদ্ধ জাহাজ, কমব্যাট ভেসেলস, লজিস্টিক জাহাজ নেবে। এই মহড়ার মূল লক্ষ্য আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা, বহুপাক্ষিক সহযোগিতা বাড়ানো এবং বৈশ্বিক শান্তি রক্ষায় অংশগ্রহণকারীদের সক্ষমতা প্রদর্শন করা। একই সঙ্গে এটি সমুদ্র নিরাপত্তা নিশ্চিতকরণ একটি অভিন্ন সামুদ্রিক ভবিষ্যৎ গঠন লক্ষ্যে পরিচালিত হচ্ছে। এছাড়াও যৌথ মহড়ায় আন্তর্জাতিক সমুদ্র বাণিজ্যের নিরাপত্তা নিশ্চিতকরণ, জলদস্যুতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, উদ্ধার ত্রাণ কার্যক্রমের পারস্পরিক তথ্য বিনিময় এবং অপারেশনাল কৌশলগত অভিজ্ঞতা ভাগাভাগি করা হবে। সূত্র। ইউক্রেনের রাশিয়ার মুহুর্মুহু হামলা, নিহত 25। ইউক্রেন জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া বাহিনী, এতে অন্তত 25 জন নিহত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তা বরাত দিয়ে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। স্থানীয় কর্মকর্তা শনিবার বলেছে, দোনেৎস্ক রাশিয়ার বাহিনীর হামলায় নিহত হয়েছে অন্তত 11 জন। এছাড়া এই হামলায় অন্তত আরো 40 জন আহত হয়েছে। আহতদের মধ্যে 6 জন শিশু রয়েছে। এছাড়াও খার্কিভ, ওদেসা সহ বিভিন্ন অঞ্চল রুশ বাহিনী হামলা, অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাশিয়া ছোড়া ক্ষেপণাস্ত্র 8টি আবাসিক ভবন এবং একটি শপিং সেন্টারে আঘাত হানে। গত 28 ফেব্রুয়ারি হোয়াইট হাউসের ওভাল অফিসে মার্কিন president Donald Trump vice president JD ভ্যান্সের সঙ্গে নজিরবিহীন বাক বিতণ্ডিতা যারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এই ঘটনার পর জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে এক প্রকার বের করে দেওয়া হয়, সেই সঙ্গে ভেস্তে যায় বিরল খনিজ চুক্তি। এরপর ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। পাশাপাশি ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দিয়ে যে সাহায্য করা হতো সেটি বন্ধ করে দেয় ট্রাম্প প্রশাসন। এই ঘটনার পর থেকে ইউক্রেনের হামলা পরিমাণ বাড়িয়েছে রাশিয়া বাহিনী। সূত্র ইত্তেফাক এসআর।
ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে ইরানের মরু ক্ষেপণাস্ত্র হামলা ভিডিও প্রকাশ। দখলদার ইসরায়েল নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। তাদের ছোড়া ক্ষেপণাস্ত্র 90% নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে হেনেছে বলে জানিয়েছেন ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী IRGC। মার্কিন সংবাদ মাধ্যম CNN হামলা দুটি ভিডিও বিশ্লেষণ করে এ তথ্য জানিয়েছে। ইরান এর আগে 13 এপ্রিল ক্ষেপণাস্ত্র হামলার সময় একই ঘাঁটি লক্ষ্য করেছিল। প্রতিবেদনে বলা হয়, নেভাটি বিমান ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিকে আঘাত হানতে সক্ষম হয়েছে। ভিডিওর ভূ অবস্থান নির্ধারণ করে CNN জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরাতো আন নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পাওয়া গেছে নিশ্চিত করেছেন। ঘাঁটির কোনো অবকাঠামোকে লক্ষ্য করে মিসাইল ছোড়া হয়েছে সেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি বলে জানিয়েছে CNN। তারা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর IDF এর কাছে এ ব্যাপারে জানতে যোগাযোগ করলে কোনো সাড়া পাওয়া যায়নি। সূত্র ইন্ডিয়া টুডে।